প্রধান উপদেষ্টা নির্বাচন ও গণভোট ঘোষণা বিষয়ে প্রদত্ত ভাষণের ব্যাপারে মূল্যায়ন শুনতে চাই। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের সিদ্ধান্ত বর্ণিত হয়েছে এবং ঘোষিত হয়েছে। তার মধ্যে অন্যতম একটি হলো যে গণভোট কবে হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার যে রূপরেখা কি, সেই বিষয়ে তিনি দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা প্রদান করেছেন। তার একটি হলো যে সরকারি যে আদেশ জারি করার বিষয় ছিল, সেই আদেশ জারি করার ঘোষণা দিয়েছেন এবং তার ঘোষণার মাধ্যমে সেই জুলাই সনদ রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে সেটি গেজেট প্রকাশিত হয়েছে, প্রজ্ঞাপন জারি হয়ে গিয়েছে এবং জুলাই সনদ যেটি ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশের জুলাই বিপ্লব পরবর্তী বা নতুন বাংলাদেশের বন্দোবস্তের একটি ঐতিহাসিক চার্টার অথবা সনদ হিসেবে স্বাক্ষরিত হয়েছে, সেটির আইনগত ভিত্তি প্রদান করেছেন প্রধান উপদেষ্টা। তার ওই ভাষণের মাধ্যমে সেটি ঘোষণা করেছেন, যেটিকে বাংলাদেশের মানুষ সাধুবাদ জানিয়েছে, আমরাও সাধুবাদ জানিয়েছি। দ্বিতীয় বিষয় হলো যে জুলাই সনদের যে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান এবং এর গণভিত্তি প্রদানের জন্য যে গণভোটের প্রয়োজন, সেই গণভোটে জুলাই সনদ থেকে মৌলিক চারটি পয়েন্ট তিনি গুরুত্বপূর্ণ চারটি পয়েন্টকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করেছেন। এই চারটি পয়েন্টের উপর হ্যাঁ বা না এই ধরনের মতামত জানতে চেয়ে গণভোটটি অনুষ্ঠিত হবে এবং এই চারটি পয়েন্ট এটি গুরুত্বপূর্ণ আগামীর বাংলাদেশের রাজনীতির বিনির্মাণে এবং রাজনীতির গতিপথ নির্ধারণের ক্ষেত্রে এই চারটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা মূল্যায়ন করেছি। এবং এই চারটি পয়েন্টের হ্যাঁ জয়যুক্ত যদি হয় তাহলে জুলাই সনদ বহুলাংশেই এটা গণভোটের মাধ্যমে একটি পাবলিক পারসেপশন এবং গণমত এটি অর্জন করবে, সেই ক্ষেত্রে জুলাই সনদ কার্যকর হবে। তো এই দুটি বিষয়কে আমরা খুবই ইতিবাচকভাবে দেখছি। আর তবে গণভোট আয়োজনের যে বিষয়টি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই গণভোটের মাধ্যমে আমরা যেটি প্রত্যাশা করছি যে বাংলাদেশের মানুষ, গণমানুষ জুলাই বিপ্লবকে তারা ঐতিহাসিক স্বীকৃতি প্রদান করবে। কিন্তু সেই গণভোটের মতো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, নীতি নির্ধারণী, আগামীর বাংলাদেশের রূপরেখা নির্ধারক এই গণভোট এবং সেই গণভোটের এতগুলো বক্তব্যকে সঠিকভাবে অনুধাবন করে এর তাৎপর্য অনুধাবন করা সাধারণ মানুষের জন্য মনোযোগী হওয়ার একটি বিষয় ছিল। জাতীয় নির্বাচনের সাথে একই দিনে অনুষ্ঠানের ঘোষণার মাধ্যমে সে বিষয়টি আমরা আশঙ্কা করছি যে বিঘ্নিত হবে। মানুষ তখন দলীয় প্রতীকের এবং সংসদ আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ব্যক্তিগত এবং দলীয় প্রচারণার ডামাডোলে গণভোটের যে তাৎপর্য সেটা কিছুটা ক্ষুণ্ণ হতে পারে, মানুষের মনোযোগ সেখানে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। এই জাতীয় কিছু সংকট এবং সমস্যার কথা আমরা আশঙ্কা করছি। এই জন্য আমরা অব্যাহতভাবেই এই দাবি জানিয়েছি, এখনও জানাচ্ছি যে অবশ্যই গণভোটের গুরুত্ব বিবেচনায়, জুলাই সনদের তাৎপর্য বিবেচনায় এটি ভিন্ন একটি আয়োজনের মাধ্যমেই এই গণভোটটি অনুষ্ঠিত হওয়া প্রয়োজন ছিল। এই গণভোট কার্যকর করার ক্ষেত্রে যে সকল খোঁড়া অজুহাত বা খোঁড়া যুক্তি দেখানো হয়েছে, অধিক খরচের ব্যয়বহুল বিষয়ের এই জাতীয় প্রশ্ন উত্থাপন করা, এটিকে আমরা কোনোভাবেই যৌক্তিক মনে করি না। তবে যাই হোক, যেহেতু প্রধান উপদেষ্টা এই ঘোষণা দিয়েছেন, এই ঘোষণার মধ্যে অধিকাংশ বিষয়কেই ইতিবাচকভাবে মূল্যায়ন করা হয়েছে, দেশের মানুষ করেছে। তো সেই দেশের সাধারণ জনগণের স্বার্থে এবং দেশের শান্তি, স্থিতিশীলতা এবং একটি সুন্দর আকাঙ্ক্ষিত সুন্দর একটি অংশগ্রহণমূলক সকলের কাছে গ্রহণযোগ্য শান্তিপূর্ণ একটি জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য আমরা সকলেই একসাথে ঐক্যবদ্ধভাবে এই গণভোট এবং জাতীয় নির্বাচন যেন সফল কাম হয় সেই জন্য দেশের সাধারণ সকল মানুষের প্রতি আমরা আহ্বান জানাই।